ফালাকাটায় এক বৃদ্ধ ডিয়ার লটারি বিক্রেতার মূলধন সহ সারাদিনের লটারি বিক্রির টাকা জালিয়াতি করে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে। গরিব ও সাধারণ বৃদ্ধ মানুষকে ঠকানো কিংবা তার সাথে জালিয়াতি করা খুবই সহজ, তা আবারও প্রমাণ হলো ফালাকাটা দুই মাইল এলাকায়। দুই মাইল এলাকায় এক অভিযোগকারী জানায়, তাদের এলাকায় এক বৃদ্ধ লটারি বিক্রেতার অর্থ লুট হয়েছে ডিয়ার লটারি নম্বর কলম দিয়ে নম্বরে পরিবর্তন ঘটিয়ে। দেখব সেই লটারিটি। এবার শুনবো অভিযোগকারীর সাথে বৃদ্ধ লটারি বিক্রেতার ঠিকই কথা হয়েছে।
কাও লটারিটা তোমার সঙ্গে কি ব্যবহার করছে?
আমার সঙ্গে টিকিট নিয়েছে, টিকিট নিয়ে পরে বললেন নিয়ে পয়সা নিয়ে
জোরে কও। হুম, হ্যাঁ, পয়সা কত নিয়ে গেছে? কত নিয়ে গেছে?
হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ। উইনিং কত টাকা ছিল?
হাজার টাকা।
এটার মধ্যে কলম দিয়া দেখাই ধুইছে তোমার সঙ্গে আর কি ফ্রডগিরি করছে নাকি? ফ্রড করছে তো? ঠিক আছে। তোমার কাছ থেকে কটার সময় নিয়ে গেছে টাকা? এটা
ও দেখতে
দেড়টায়। কত টাকা নিছে?
সাড়ে এগারো
কি নিয়ে আসছিল ওরা?
ওর বাইকে বাইকে একটাই।
হ্যাঁ, কয়জন আসছিল?
অভিযোগকারী বৃদ্ধ লটারি বিক্রেতার অর্থ পাইয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার সাথে সাথে তিনি গরিব বৃদ্ধ অন্যান্য লটারি বিক্রেতাদের সতর্ক করার জন্য Newsline নেটওয়ার্কের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে দেওয়ারও ব্যবস্থা করেছেন। তিনি আমাদের ফোন করে বলেন, সমাজের এক শ্রেণীর মানুষ সাধারণ মানুষকে ঠকিয়ে বেড়াচ্ছে। Newsline নেটওয়ার্কের পক্ষ থেকে সকলকে অবগত করা হচ্ছে যে প্রত্যেক লটারি বিক্রেতা তারা কোনো অজ্ঞাত ব্যক্তির লটারির ফলাফল মিলিয়ে টাকা দেওয়ার সময় সঠিকভাবে যাচাই করবেন। সন্দেহ হলে ফোন নম্বর এবং প্রমাণ সহ সঠিক ঠিকানা লিখে রাখলে হয়তো কোনো মানুষ এত সহজে ঠকবে না।